Good morning YouTube, good morning. Alexa, tubelight off, on.
Okay.
এই যে বন্ধুরা, আজ সকালে একটু বসেছি এক কাপ চা নিয়ে। এই যে আমার সঙ্গে এই এসে গেছে, এই আমি এক কাপ চা নিয়ে বসেছি। জানি না কি করতে পারবো, দেখাতে পারবো কি না, কেন এই যে আমার সঙ্গে এসে বসে আছে। এই যে ও কখন তো কী করবে আমি নিজেও জানি না, ও নিজে কখন কি করবে আমি নিজেও জানি না, কিন্তু আমি এই এক কাপ চা নিয়ে বসেছি, এক কাপ চা নিয়ে। ওই যেহেতু সঙ্গে স্কুবি রয়েছে, স্কুবিকে সঙ্গে নিয়ে বসলাম। কেন আসল কথা, ও তো ওর মালিকেরা সব বেরিয়েছে, একজন জিমে গেছে, আর ওর মালিকের গিন্নি আর কি গেছে অফিসে গেছে, মর্নিং ডিউটি। দেখুন ওর দিকে, দেখুন, এই দেখুন, ও খাবে না এখন, খাবি না এখন, ওর খাবার ইচ্ছে নেই, আমি খেয়ে নিচ্ছি, এখন খাবে না, এখন ওর খাবার ইচ্ছে নেই। যাই হোক, গুড মর্নিং ইউটিউব। আজ এগারোই পৌষ, আজ এগারোই পৌষ সাতাশে ডিসেম্বর। আজকে এগারোই পৌষ সাতাশে ডিসেম্বর সকালবেলা এসে গেলাম আমার ইউটিউব সমস্ত বন্ধুবান্ধবের সঙ্গে কথা বলতে। হ্যালো আমার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। বন্ধুরা একটা কথা বলি, আমার এই সোশ্যাল প্ল্যাটফর্মে বসে কেউ দয়া করে আমার কাছে ফোন নম্বর চাইবেন না। এই সোশ্যাল প্ল্যাটফর্মে বসে প্লিজ কেউ আমার কাছে ফোন নম্বর চাইবে না, চাইবেন না। কেন কেন আমি কেন দেবো না, দিলেও হয়তো ভুল দেবো। হয়তো আপনি ভালো, কিন্তু হয়তো আপনার পাশের লোকটাই আপনি চেনেন না তাকে, সে খারাপ। সেজন্য আমি যখন সোশ্যাল প্ল্যাটফর্মে আমি ফোন নাম্বারটা দেবো, সবাই মিলে নেবে আর সমস্ত পৃথিবী জুড়ে এই নম্বরটা ছড়িয়ে যাবে, তাহলে বুঝতে পারছেন আমার কী হবে। তাই প্লিজ দয়া করে ফোন নাম্বারটা চাইবেন না আর ব্যক্তিগত প্রশ্নটা করবেন না, কেমন? সবই তো বোঝেন।
সবই তো বোঝেন আপনারা। আমি সত্তর বছর বয়সে ইউটিউব করছি, নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে, নিশ্চয়ই কোনো কারণ আছে। হ্যাঁ হ্যাঁ, আমরা আপনাদের মতো ভালো ভালো সত্যি সত্যি নতুন অনেক ভালো ভালো বন্ধুবান্ধব পেয়েছি, তাই জন্যে আমি ধন্য। ইউটিউবকে আমি বলি ইউটিউব জিন্দাবাদ। আর ইউটিউবের প্ল্যাটফর্মের জন্যে কিন্তু আমি আপনাদের সবাইকে পেয়েছি। আমি এখানে আমার ভাইজি পেয়েছি, অনেকে আবার ফাদার বলে, অনেকে আঙ্কেল বলে, অনেকে দাদু বলে, অনেকে জেঠু বলে। আমি সবাইকে কিন্তু পেয়েছি এই ইউটিউবের দৌলতে। তাই আবার আরও একবার বলি, ইউটিউব জিন্দাবাদ। আজ দেখুন ও আমার মুখের দিকে তাকিয়ে বসে আছে, ও আমার মুখের দিকে তাকিয়ে বসে আছে, দেখুন দেখুন। ওর একটাই আবদার, ওর সঙ্গে একটু লোক থাকতে হবে, বুঝেছেন? একা থাকতে অভ্যস্ত না। দোষটা কিন্তু ওর না, দোষটা ওর না, কেন ওকে যখন নিয়ে এসেছিলো তখন আমি অসুস্থ ছিলাম, তাই তো সেই যে ওর সঙ্গে লোক থাকা শুরু হলো। এবার ও থাকে এই ঘরে, আমার পুত্রবধূ তারপরেই হয়ে গেল লকডাউন। লকডাউন মানে ওয়ার্ক ফ্রম হোম, চব্বিশ ঘন্টা তার কোলের ওপর বসে থাকতো বা তার কোলের গোড়ায় থাকতো। সেই থেকে অভ্যেস হয়ে গেছে, ওর ঘরে লোক না থাকলে ও ঠিক থাকে না, ওর কাছে লোক না থাকলে ও ঠিক থাকে না। ওইটাই একটাই আবদার, ওর আর কিছুই না। ওর সামনে লোক থাকতে হবে। ও লোক থাকলেই দেখবেন ও লোক থাকলেই দেখবেন ও শান্ত। ওর সবচেয়ে বড় কথা ওর কোনো খাওয়ার আবদার আবদার নেই। আমার ব্রাউনি কিন্তু টাইম টু টাইম ব্রাউনিকে খেতে না দিলে কিন্তু রান্নাঘরে চলে যায়। টাইম টাইম টু টাইম ব্রাউনিকে খেতে দিতে হয়। একদম দুপুর বারোটা বেজে গেলে ব্রাউনি রান্নাঘরে ঢুকে গেছে। এ কিন্তু একটা বেজে দেড়টা বেজে গেলে, দুটো বেজে গেলে এর কোনো খাওয়ার চাহিদাই নেই। এই আমি দিচ্ছি চা খাচ্ছি বলো, চা বিস্কুট দিয়ে ভিজিয়ে দিলে চা খায় না, তো তাও বিস্কুট খায় না ও। আর এটা তো সবাই জানেন যে এটা কত প্রভুভক্ত, জানেন? ওকে বিস্কুট দিয়ে ভিজিয়ে দিতে হবে, বিস্কুটটা ঠান্ডা করে দিতে হবে, তারপর খাবে। তাই মনে করলাম সকালবেলা একটু ওকে নিয়েই একটু বসি। এর নাম হচ্ছে স্কুবি, বুঝেছেন? এর নাম হচ্ছে স্কুবি। একটু আমার দিকে দেখো, হ্যাঁ এই দেখো, স্কুবি হচ্ছে খুব, আমি বলছি তো ও যেমন দুরন্ত ছিল তেমনি ঠান্ডা হয়ে গেছে। ওর একটাই গ্রিভ্যান্স, ওর সামনে লোক থাকতে হবে। ওর লোক থাকলে ও আর কিচ্ছু করবে না।
এই যে আমি এক কাপ চা নিয়ে বসেছি, এই যে এই আমি এক কাপ চা নিয়ে বসেছি। ক্যামেরাটা ঘুরিয়ে নিলে তাহলে ঘুরিয়ে নিলে তাহলে স্কুবিকে আর দেখানো যাবে না, সেই জন্য আমি ক্যামেরাটা ঘুরিয়ে উল্টো দিকে স্কুবির জন্য। আমাকে তো রোজই দেখেন আপনারা, তাই না? স্কুবিকে দেখার জন্য অনেকেই বলে যে স্কুবিকে দেখান, স্কুবিকে দেখান, আমি দেখাতে পারি না, কেন ও তখন এই ঘরে থাকে। আর এই ঘরে যেহেতু ছেলে ছেলের বউ থাকে, ওরা অনেক রাত্রিরে শোয়। এখন মর্নিং ডিউটি, ছেলে কী করে ওকে অফিসে দিয়ে দেয়, গাড়ি করে নিয়ে গিয়ে অফিসে নামিয়ে দেয়, দিয়ে জিম করে একেবারে বেলায় আসে। আগে একবার বলেছিলাম, আবারও বলছি, আজকে এগারোই পৌষ, সাতাশে ডিসেম্বর শুক্রবার। বছর প্রায় শেষ হতে চললো, নতুন একটা বছরে শুরু হতে চললো। সবাই ভালো থাকবেন, অবশ্যই সবাই সুস্থ থাকবেন। বলুন তো কেমন শান্ত হয়ে বসে আছে? বসে আছে তো শান্ত হয়ে? যেই আমি উঠে চলে যাবো ও আর শান্ত থাকবে না, ও অশান্ত হয়ে যাবে। যাই হোক, সবাইকে আর একবার ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার ইউটিউব ইউটিউবের সদস্যদের, ইউটিউব ফ্যামিলিকে, যারা আমাকে এই সুযোগ করে দিয়েছে আপনাদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ করার। আমি কিন্তু ইউটিউবের মাধ্যমে আপনাদের পেয়েছি, কারুকে আমি কিন্তু চিনি না, হয়তো দুই একজনকে পার্সোনালি চিনি, চিনি না কারুককে, কারুককে আজ পর্যন্ত দেখিনি দুই একজন ছাড়া। কিন্তু তারাও তা সত্ত্বেও তারা আমাকে কত রেসপেক্ট দেয়, কত ভালোবাসে। এই ভালোবাসাটা আমি ইউটিউবের থেকে পেয়েছি। ধন্যবাদ ইউটিউব, কংগ্রাচুলেশন ইউটিউব, ভালো থাকবেন ইউটিউব, ধন্যবাদ, নমস্কার। ওই যে দেখুন, যেই হয়তো স্কুবি ডেকেছে তো, একটু স্কুবি ডেকেছে, সঙ্গে সঙ্গে ওর ছিটকে উঠে পড়লো, সঙ্গে সঙ্গে ওর লাফিয়ে উঠলো। এই দেখুন, আরও একটু বিস্কুট আমি ওর জন্যই রেখেছিলাম, এই দেখুন। তাহলে নমস্কার, আজকের মতন আবার দেখা হবে যদি কাল ঠিকঠাক থাকে, কেমন? নমস্কার।